সকাল সাতটার সময় ভ্লগ শুরু করতে গিয়ে না কোনো মানে কথা বেরোয় না ঠান্ডাতে। তা আমার যেখানে কাজে ঢুকেছি সল্ট কি ভুল বলছি কেন, লেক ভিউ হসপিটাল বহরমপুরে, সেখানে আজকে উদ্বোধন হবে। উদ্বোধন হওয়ার পাঁচ দিন আগেই আমি জয়েন হয়ে গেছি। তো চলো আমি অফিস প্রায় চলে এসেছি, এখানে অফিস আছে। আমাকে আটটায় আসতে বলেছেন স্যাররা, আর আমি চলে এসেছি হসপিটালে পৌনে আটটার সময়। তো এই তো বেলুন বাজা সাজানো হয়ে গেছে আমাদের, দেখতে পাচ্ছি। পুরোটা দেখো সামনে থেকে। এই যে আমাদের খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে বেলুন দিয়ে সামনেটা। আর এইটাই হলো আমাদের হসপিটালের সামনের দিকটা, আর এখানে গাড়িটা লেগে আছে। View hospital welcome.
पर हमारे साथ हैं sir chief manager credit sir Nishant Anand, उनके साथ में है deputy zonal manager sir Ranjan Kumar और उनके साथ में एम ए पी सी head Sachin Ambas. आप सभी का यहाँ पे सादर आमंत्रण, स्वागत हम हमारे साथ जुड़ने के लिए। लोहाराम राय जी वो भी हमारे साथ हैं। धन्यवाद।
আজকে আমাদের আনন্দের দিন। আমরা আমাদের স্যার লোহারামবাবু আছেন, উনি
आइए इसको आप आप, आप हाथ लगाइए, हाथ लगाइए, ऐसा नहीं होगा। हाँ, वाह वाह, चलिए मुबारक हो आपको, है ना, बहुत बहुत मुबारक हो। और ये जो अच्छा आने दीजिए और बुलाइए उनको।
স্যার আপনি
आइए आइए, आप भी आइए।
उतना नहीं होगा, एक आराम से आराम से थोड़ा टाइम लेता है। हाँ, और कुछ लोग।
নমস্কার, আমরা আজকে লেক ভিউ হসপিটাল, যেটি রেজিস্টার্ড আছে as Baharampur health care private limited, খুবই গর্বিত আর আনন্দিত যে আমরা প্রথম ধাপ আজকে শুরু করছি। আমাদের প্রথম ধাপে ওপি আমি অনুরোধ করব আমাদের ডিরেক্টর স্যারকে, শ্রী আইজুদ্দিন মন্ডল স্যারকে, আমাদের একটি গাছ একটি প্রাণ আমাদের ইন্ডিয়ান ব্যাংকের চিফ ম্যানেজার ক্রেডিট নিশান স্যারকে দিয়ে বরণ করে নিতে। আবার মেমোটের আমাদের এই ক্ষণটাকে স্মরণ রাখার জন্য আমরা মোমেন্টো প্রদান করলাম। মিস্টার ওবেদুল্লাহ ইসলাম স্যারকে অনুরোধ করছি আমাদের deputy zonal manager Shri Ranjan Kumar স্যারকে বরণ করে নিতে।
সো ফ্রেন্ড, অনুষ্ঠান চলাকালীন তোমাদের সঙ্গে আমি দেখা করতে পারিনি, কথা বলতে পারিনি, তো তার জন্য আমি দুঃখিত। এবং আমরা শেষমেশ অনুষ্ঠান শেষে পেয়ে গেছি বিরিয়ানি, দেখতেই পাচ্ছ ডিম চিকেন আছে এখানে। আমার কিছুটা খাওয়া হয়ে গিয়েছে অলরেডি, আগে ভিডিও করা হয়নি। তো এই মুহূর্তে আর একটু তোমাদেরকে খেয়ে দেখিয়ে দেবো। তো আমার খাচ্ছি এখন, আমি আলু দিয়ে ভালো না মাখলে আমার খাওয়া হয় না, তো খেয়ে নিলাম, হয়ে গেল। এবার আমাদের ছুটি হয়ে গেল, তো তার জন্য বাড়ি যাচ্ছি। অনেক রাত্রি হয়ে গেছে, শেষ বাসে আমরা বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাই এই মুহূর্তে। তো আজকের মতো টাটা, বাই বাই।